সবাইকে ইন্দো বাংলা বুকশপে স্বাগতম। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, কি কি আসছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ধরনের বই চলে আসছে। প্রথমে এইটা মনে হচ্ছে গোয়েন্দা পিঠ। গোয়েন্দা পিঠের নতুন একটা সংস্করণ না, এটা আগেরটা, নতুনও আসছে হয়তোবা, দেখি নতুনটাও আসার কথা আমাদের। এই কমিক্সটা এবার নতুন বের হয়েছে, প্রফেসর শঙ্কু, সত্যজিৎ রায়ের। আরো কি কি আসছে? আর বইমেলার যে বইগুলো প্রকাশ পেয়েছে সেগুলো আমরা নিয়ে আসছি। এই যেটা আরো একবার গোয়েন্দা পিঠ, এটা কিন্তু নতুন প্রকাশিত হয়েছে, এটা 4 নম্বর পার্ট। তারপর দীপকাকু চলে আসছে, দীপকাকু সমগ্র, এটা 1 নাম্বারটা। আরো অনেক বই আসছে। এভারেস্টের শীর্ষে বাঙালি, এটা আমরা নিয়ে আসছি। পরে এটা হচ্ছে মিতিন মাসি, এটা আমাদের প্রি অর্ডার ছিল, প্রি অর্ডার আনা। একও পেয়ে যাবেন আমাদের কাছে। এইটা কোনটা দীপকাকু সমগ্র। এই বইটা আমাদের আগে শেষ হয়ে গেছিল, ঘুড়ির কথা, সো এটা নতুন করে রিস্টক করা হইলো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এক আশ্চর্য ফেরিওয়ালা, এটা কিন্তু শীর্ষেন্দুর কিশোর কাহিনী সিরিজ। সো যারা এই সুন্দর বইটা নিতে চান নিতে পারবেন, এখন পেয়ে যাবেন আমাদের কাছে। আরো অনেক সুন্দর সুন্দর বই নিয়ে আসছি, 50টি গল্প। এরপরে টুপি, এটা হচ্ছে কিশোর কাহিনী সিরিজ টুপি, এটার এই বইমেলায় রিলিজ হয়েছে, সেটা নিয়ে আসলাম আমরা।
এরপরে
কিউট একটা বই, যদি লাগে নিতে পারেন। 3টি মেডিকেল থ্রিলার, এটা গতবার আনছিলাম, এটা নতুন একটা পার্টও আসছে কিন্তু এবার। আমাদের আনন্দ থেকে কি কি আসছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। অদম্য 3 চলে আসলো। আমরা এই বইটা নিয়ে আসছি, জেরুজালেমের পথে, এটা অনেকে চেয়েছিলেন, তো রিস্টক করা হইলো। এরপরে যা আসছে, এটা নতুন রিলিজ হয়েছে, মহাপ্রলয়ের সম্ভাবনা, এটা অদম্য 2টা চলে আসছে। অদম্যর সিরিজ 1 2 3 4 সবগুলোই হয়তোবা চলে আসছে। এটা হচ্ছে সেকালের গোয়েন্দা গল্প, সেকালের গোয়েন্দা কাহিনী, এটা কয় নাম্বার পার্ট? এটা 4 নাম্বার পার্ট। এটা দীপকাকু সমগ্র 2 নাম্বার পার্ট চলে আসছে। যারা এই বইটা খুঁজছিলেন এবার নিয়ে নেবেন, স্টক খুবই সীমিত, যা যেটা লাগে দ্রুত নিয়ে ফেলবেন।
এটা হচ্ছে পাতা ঝরার মরশুমে, এটা আগের কভারটা চেঞ্জ হয়ে নতুন কভারে আসছে। দেখেন কত সুন্দর। যারা নতুন কভারটা নিতে চাচ্ছেন বা আগে নেন নাই তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের 10টি উপন্যাস এটা চলে আসছে, একদম ইনটেক অবস্থায় আছে। যার যদি লাগে দ্রুত নিয়ে ফেলবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এইটুকু বৃষ্টি, এটা নিয়ে আসা হয়েছে। সো এরপরে চলে আসলো অদম্য এক, এটা তো এর আগেও দেখছেন, টুপি বইটা চলে আসছে। এটা আসছে অদম্য এক। এইবার এই যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন, অদম্য 4 কিন্তু চলে আসছে। সো যারা নিতে চান দ্রুত নিয়ে ফেলবেন। একটু বইটাও দেখাই দিলাম, দুইটা আছে, খুবই সুন্দর বই। এছাড়াও যেগুলো আসছে এটা হচ্ছে দীপ কাকু 2 নম্বর পার্ট। সো 2 নম্বর পার্ট যারা নিতে চান পেয়ে যাবেন আমাদের কাছে এখন। এরপরে গুগল সমগ্রটা এটা চলে আসছে, এটা নিতে পারেন। 3টি মেডিকেল থ্রিলার, এটা তো আগেও দেখছেন, এটা চলে আসছে আবার রিস্টক হয়েছে আমাদের। অদম্য একও আসছে, এইটা কোনটা অদম্য 4। প্রথম প্রথম নিলে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সো নিয়ে নিতে পারেন। গুগল সমগ্র 1। তো এই কার্টুনে আমাদের এই অদম্য 4-এর অনেকগুলো প্যাক বই আছে এবং এই অদম্য 3 এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো অদম্য 1 থেকে 4 সবগুলো কিন্তু আমাদের স্টক আছে এখন, নিলে দ্রুত নিয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।